কে ভেবেছিল একদিন পেপ গার্দিওলারও এমন দিন আসবে? স্পেন, জার্মানি কিংবা ইংল্যান্ড, ইউরোপীয় হাই প্রোফাইল ক্লাব প্রতিযোগিতার অন্যতম সেরা কোচ। বার্সেলোনা, বায়ার্ন মিউনিখ আর ম্যানচেস্টার সিটিতে ঈর্ষণীয় সাফল্য তার। বর্তমান ক্লাব ম্যান সিটিকেই তো EPL এর টানা চার শিরোপা জিতিয়েছেন, এনে দিয়েছেন প্রথম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপাও। অথচ সেই মাস্টার মাইন্ডই কিনা খাদের কিনারায় দাঁড়িয়ে। ইংলিশ ক্লাব থেকে যে কোনো সময় চাকরি যেতে পারে এমন গুঞ্জনও উঠছে। এতিহাদের সবশেষ ম্যানচেস্টার ডার্বি ছিল গার্দিওলার অগ্নি পরীক্ষা। ইংলিশ Premier League পয়েন্ট টেবিলে দশের বাইরে থাকা নগর প্রতিদ্বন্দ্বীদের ঘরের মাঠে হারিয়ে জয়ের ধারায় ফিরবে সিটিজেনরা আশায় বুক বেঁধেছিলেন ভক্তরা, কিন্তু হলো উল্টোটা। মর্যাদার ডার্বিতে ইউনাইটেডের বিপক্ষেও হতাশ করেছে গার্দিওলার দল। সাতাশি মিনিট পর্যন্ত এগিয়ে থেকেও শেষ মুহূর্তে দুই গোল হজম করে ম্যাচ হারের যন্ত্রণায় পড়ছেন স্প্যানিশ কোচ। নির্দিষ্টভাবে কারো ওপর দোষ চাপিয়ে যে স্বস্তি খুঁজবেন সেটাও পারছেন না।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
Way you have to play, the way I have to press, the way I have to build up.
Matheus Nunes দারুণ লেফট ব্যাক, এই ম্যাচেও ভালো খেলেছে, কিন্তু তার ভুলেই ওরা Penalty পেয়ে গেল।
And uh, I'm not good enough. I'm not doing well. That is the truth.
Football এমনই। তবে দলের অবস্থা আগের মতো হলে ম্যাচ শেষ হওয়ার দুই মিনিট আগেও আমি জয়ের কথা ভাবতাম, কিন্তু এদিন সেই বিশ্বাস ছিল না।
I say this. No, listen, in the past maybe I could presume that uh, we could win three, two minutes left, but in the situation that there and the pillars say go to the shower.
আমরা সবসময় নিয়ন্ত্রিত ফুটবল খেলি। এত ম্যাচ হারের পর কিছুই ঠিকঠাক হচ্ছে না।
Um, but it's not about this situation.
রক্ষণের অবস্থা ভালো নয়। কোচ হিসেবে আমাকেই একটা সমাধান বের করতে হবে।
This situation happened many times. We don't have, I don't have defense. So
চলতি মৌসুমে মনের মতো লাইন আপ সাজাতে পারছেন না পেপ। ইনজুরির কারণে ফুল ফিট স্কোয়াড না পাওয়ায় হোঁচট খাচ্ছেন বারবার। এখনও মাঠের বাইরে ব্যালন ডিওর জয়ী Rodri, John Stones, Manuel Akanji, Nathan অ্যাকেরও injury থাকায় ডিফেন্স আর মিডফিল্ডের দুর্বলতা স্পষ্ট। কি করবেন যেন বুঝেই উঠতে পারছেন না কোচ।
what I have to do, keep working. But I'm the boss, I'm the manager, and I'm not good enough.
কি আর করব, manager হিসেবে হয়তো অতটা ভালো নই আমি।
It's as simple as that.
সবার সঙ্গে নতুন করে কথা বলতে হবে, অনুশীলন নিয়েও ভাবতে হবে।
I have to find a way to talk to them, to the train to them.
সব প্রতিযোগিতা মিলিয়ে সবশেষ এগারো ম্যাচে মাত্র এক জয় সিটির। EPL এ সাতাশ পয়েন্ট নিয়ে শীর্ষে থাকা লিভারপুলের চেয়ে নয় পয়েন্ট পিছিয়ে তারা। চ্যাম্পিয়ন্স লিগ থেকেও ছিটকে যাওয়ার শঙ্কা রয়েছে। এর মাঝেই কদিন আগে গার্দিওলার সঙ্গে নতুন করে দুই মৌসুমের জন্য চুক্তি স্বাক্ষর করেছে Manchester City. তবে মাঠের এই দুর্দশা চলতে থাকলে সে পর্যন্ত এতিহাদে থাকা হবে কিনা ক্লাবের সফলতম কোচের, তা নিয়ে সন্দেহ থেকেই যায়। মাকসুম আলম খান, সময় সংবাদ।